আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই আমরা বাবা মার যত্ন করব, সেবা করব, বাপ মার কথা শুনবো। যাদের বাপ মা বাচ্চা আছে আসলে তাদের খেয়াল রাখতে হবে, বাপ মার অবাধ্য হওয়া যাবে না। বাপ মার যে অবাধ্য হবে সেই সন্তান জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। বাপ মার কখনো অবাধ্য হওয়া যাবে না। বাবা মা বয়স হয়ে গেলে সেবা যত্ন করতে হবে, সন্তানের খেয়াল রাখতে হবে, তাহলে সে জীবনে সুখী হতে পারবে। তো আমরা যারা বাবা মার সেবা করি না, এখনো সময় আছে, বাবা মার সেবা করবেন, যত্ন নেবেন, তাদের দিকে খেয়াল রাখবেন। বাবা মার পায়ের নিচে হলো সন্তানের বেহেশত। দেখুন কত সুন্দর একটি বাগান, পরিবেশ, সুন্দর পরিবেশ। অনেক গাছ।
পিডি দেখিস।
অনেক বড় মেহগনি একটি বাগান। বাগানের মধ্যে অনেক বড় বড় গাছ আছে। সেই গাছে আমরা বাগানের মধ্যে ভিডিওটা করছি। অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য ভিডিও, সবাই দেখবেন, ভালো লাগবে। প্রচুর বাতাস, প্রচন্ড বাতাস, বাতাসের মধ্যে যাই হোক, গরমের পর বাতাস শুরু হয়ে গেছে। বাতাসটা অনেক ঠান্ডা। ডোবানালা, এখানে সম্ভবত মাছ আছে। এটা হলো সেই খ্রিস্টান সম্প্রদায়ের গোরস্থান। এখানে ওনাদের মারা গেলে মাটি দেয় গোরস্থানে খ্রিস্টানদের।
বৃষ্টি পড়তেছে। ধন্যবাদ।